এগুলো গামারি কাঠ, এগুলো গামারি কাঠ, গামারি কাঠ ন্যাচারাল সিজনিং করলে সবচেয়ে বেশি ভালো হয়।
এগুলো আমারই কাঠ। ওকে, কাঠের কোয়ালিটি দেখেন কত ভালো কোয়ালিটি,
হ্যাঁ, এখানে যে ডিজাইনটা দেখতেছেন এটা হলো three D design।
Three D design দেখেন কত নিখুঁত।
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন। একই ভাই আমাকে চারটা দরজা অর্ডার করছে, দুইটা এই ডিজাইন আর দুইটা মক্কা শরীফ ডিজাইন। পাকা দেড় ইঞ্চি যদি না হয় সেক্ষেত্রে আপনারা যে এখানে লকগুলো ব্যবহার করেন সেই লকগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। এখানে ভাই শিলকড়াই কাঠের চৌকাঠের কাজ চলতেছে, যে সরাসরি দেখেন মিশিংয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র সিজনিং ছাড়া না, সিজনিং করা বয়লিং ছাড়া।
পঁয়ত্রিশশো, এটা কি সিজনিং ছাড়া না?
আমার কাঠের দরজা আছে, যে কোনো যেটাই নেন আপনি আপনার আট হাজার পাঁচশো টাকা করে পড়বে। এটাও চিটাগং সেগুন কাঠের, এটা কিন্তু আরও গর্জিয়াস কাজ, কিন্তু এটা টু ডি ডিজাইন। এভাবে একটা দরজা নিলে দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি মারিয়া ডোরের ফ্যাক্টরিতে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণ দরজার কালেকশন, এগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি হবে। তো আপনারা আজকে ম্যাক্সিমামই কিন্তু দেখতে পাচ্ছেন সব হচ্ছে ন্যাচারাল দরজা। যারা লেকার করে নিতে চান এগুলো কিন্তু লেকার করে নিতে পারবেন। চারিদিকে কিন্তু সব ডোর, এগুলো কিন্তু আপনার সব সলিড ডোর আছে, ডিপ পাল্লা আছে, সকল ধরনের দরজা কিন্তু আপনারা নিতে পারবেন। আর ভাইদের কারখানার পাশাপাশি কিন্তু ভাইদের বসিলা যে মেন মার্কেটটা আছে, বসিলা ব্রিজের আগে এখানে কিন্তু ভাইদের একটা দোকান আছে, যেখানে ডিসপ্লে শোরুম, আর এখানে হচ্ছে কারখানা। তো আমরা কিন্তু এখন কথা বলবো মারিয়া ডোরের ওনারের সাথে, লিয়াকত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে মাল পাঠাবেন কোথায় কোথায়?
আজকে মাল যাবে নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কি সিলেটে যাবে, তারপরে আপনার ওই কেরানীগঞ্জে আছে, তারপরে অন্য অন্য অনেক জায়গায় ইয়ে আছে, সবগুলো দেখাচ্ছি না। আজকের ভিডিওতে যা দেখবে একদম ন্যাচারাল কন্ডিশনে মেহগনি কাঠের দরজা, চিটাগং সেগুন কাঠের দরজা, চিটাগং গামারি কাঠের দরজা।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো অনেকের অনেক রকম প্রত্যাশা থাকে যে আসলে আমরা অনলাইনের মাধ্যমে আমাদের নিজেদের মতো করে খুঁজে ভালো ভালো দেখ ভালোভাবে দেখে একটা সুন্দর একটা প্রোডাক্ট আমরা সংগ্রহ করব।
হুম হুম হুম
আপনারা অনেকেই জানেন, পূর্বে আমার অনেক ভিডিও আছে ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা ফেসবুক চ্যানেলের মাধ্যমে। আপনারা কিন্তু অনেকে দেখা যায় পূর্বে যারা আমার ভিডিও দেখছেন তারা তারা আমার সম্বন্ধে জানেন।
হুম
দীর্ঘ ষোলো বছর কাজ করে আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে এই পর্যন্ত আসছি, ব্যবসা করতেছি পাঁচ বছর ধরে সুনামের সাথে। তো একটা মিস্ত্রি কিভাবে, একটা মিস্ত্রি কিন্তু জানে যে একটা দরজা এবং কি ফার্নিচার তৈরি করলে কিভাবে ফার্নিচারটা তৈরি করলে ভালো হবে এবং কি টেকসই হবে, সেটা কিন্তু আপনারা আমাদের থেকে ধারণাটা নিতে পারেন।
টেকসই হবে। হুম হুম
এবং কি আমাদের থেকে প্রয়োজনে আপনাদের অনেক বেশি প্রোডাক্ট লাগলে এক পিস প্রোডাক্ট আপনারা নিয়ে দেখেন, স্যাম্পল দেখতে পারেন।
নিয়ে স্যাম্পল দেখতে পারেন।
যদি আপনাদের মনে হয় যে না আপনাদেরকে ভালো জিনিস আমি দিয়ে দিতে পেরেছি, আপনারা আমার থেকে যে প্রোডাক্টটা নিয়েছেন নিয়ে আপনারা ভালো পেয়েছেন, পরবর্তীতে প্রয়োজন হলে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্টে আমরা এই ডিজাইনটা দেখাই,
তো শুরু থেকে এখান থেকে দেখাই, এখানে যে ডিজাইনটা দেখতেছেন এটা হলো three D design।
Three D design দেখেন কত নিখুঁত,
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন খুবই সুন্দর এবং কি একদম ন্যাচারাল কন্ডিশন। দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু ফিঙ্গার জয়েন করা হয়েছে।
ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং। হুম হুম হুম
ফিঙ্গার জয়েন এখানে একটু নকশাটা বেশি ডাবছে, এই জন্য ফিঙ্গারের একটা আল কেটে গিয়েছে।
ফিঙ্গার, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা যদি ফিঙ্গার না হতো সেক্ষেত্রে কিন্তু এগুলো বের হয়ে যেত।
বের হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ,
তো hundred percent boiling seasoning treatment করা, প্রসেসিং করা কাঠ দিয়ে আমরা এই দরজাগুলো তৈরি করি। আর ন্যাচারাল কন্ডিশনে ভিডিও দেওয়ার এটাই কারণ যে আসলেই আদৌ এটা কি সিজনিং ট্রিটমেন্ট কাঠটা যারা আপনারা সরাসরি দেখছেন, যারা চিনেন তারা কিন্তু দেখেই বুঝতে পারবেন। তো এটা কিন্তু সেদ্ধ করা কাঠ।
এটা সেদ্ধ করা কাঠ দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ
তো এরকম একটা দরজা আপনারা যদি এরকম ন্যাচারাল কন্ডিশনে আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র আট হাজার টাকা। তো আট হাজার টাকা হলে এরকম সুন্দর একটা দরজা আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
আট হাজার টাকা থ্রি ডি ডিজাইন দিয়ে।
তো এখানে দেখেন আরেকটা দরজা, একদম ডিজাইন থেকে মালটা আইনা ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, হুম হুম
দেখেন এখানে কিন্তু কাঠের ভিতরে ছিদ্র আছে, ফুটা আছে, এটা কাঠের ভিতরে থাকবেই থাকবেই।
হুম হুম থাকবে, হ্যাঁ।
যেমন বড় গাছ যে গাছগুলো সেই গাছের ভিতরে স্পট হবেই। তো এগুলো আমরা কিন্তু থাকবে না, এগুলো যখন আমরা আপনাদেরকে দিব তখন কিন্তু এগুলো থাকবে না।
আচ্ছা আচ্ছা, ফিনিশিং দেওয়া হবে।
এগুলো আমরা কাঠের গুঁড়া সুপার গ্লু দিয়ে প্রসেসিং করে আপনাদেরকে এই দরজাগুলো দিব। তো এই দরজাটা কিন্তু তিন কাঠে তৈরি করা, তার মানে বুঝতেছেন গাছটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা কাঠ দিয়ে এই দরজাটা তৈরি করা হয়েছে।
আচ্ছা, হুম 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 তৈরি করা
আর প্রত্যেকটা দরজা দেখেন আমাদের কোনা মাথা খিল করা আছে, আর hundred percent boiling seasoning treatment করা। আমাদের কাছে মেশিন আছে, আপনার নেওয়ার সময় কীভাবে আপনার সিজনিং করা ট্রিটমেন্ট করা বুঝবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখায় দিব।
দেখাই দেওয়া যাবে। ওকে,
তো এইভাবে একটা দরজা আপনারা যদি নেন এই ডিজাইনে তাহলে দাম পড়বে সাত হাজার টাকা। বাণিজ্য যদি করেন সেটা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বলে দেওয়া হবে ইনশাল্লাহ।
সাত হাজার টাকা। ওকে,
তো এখানে দেখেন একটা দরজা, এটা কিন্তু সেম ডিজাইন, দুইটা দুইটা ডিজাইন সেম, একই রকম।
এটাও কিন্তু সেম ডিজাইন। হ্যাঁ, হুম হুম
একই ভাই আমাকে চারটা দরজা অর্ডার করছে, দুইটা এই ডিজাইন আর দুইটা মক্কা শরীফ ডিজাইন, সেটা ভিডিওর শেষের অংশে দেখা যাবে।
এগুলো সব তিন কাঠে করা, তাই তো ভাই?
জি, এটাও তিন কাঠের দরজা তৈরি করা, তো এটার দামও সেম। তারপরও কোনো প্রাইজে ফিক্স প্রাইস না, আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আলোচনা সবাইকে কম বেশ করা যাবে, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে দেখেন একটা দরজা, এটা বারান্দার দরজা, এটা হলো আড়াই ফিটি, ঠিক আছে, এটাও মেহগনি কাঠ দিয়ে তৈরি করা।
আড়াই ফিট ধরা যাবে
এভাবে একটা দরজা নিলে দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ডিজাইনটা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো, ডিজাইন দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর একটা সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠের রাউন্ড দরজা, থ্রি ডি ডিজাইন এবং কি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং।
আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের শাড়ি দরজা নিতে চান, রাউন্ড গর্জিয়াস একটা ডিজাইন নিতে চান, তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার দেখা যায় আপনার প্রয়োজন নাই রাউন্ড, আপনার স্কোয়ার প্রয়োজন, আপনি কিন্তু এটা স্কোয়ারও করতে পারবেন।
হুম হুম স্কোয়ারে করা যাবে, হ্যাঁ,
স্কোয়ারও আপনারা চাইলে এরকম সেম ডিজাইন আপনাদেরকে করে দিতে পারবো। তো আমাদের দরজার কাজ কাঠগুলো হলো প্রত্যেকটা দরজায় কাজের পরে পাকা দেড় ইঞ্চি থিকনেস দিয়ে এই দরজাগুলো তৈরি করা হয়। কারণ আমি একটা মিস্ত্রি, আমি জানি, কারণ পাকা দেড় ইঞ্চি যদি না হয় সেক্ষেত্রে আপনারা যে এখানে লকগুলো ব্যবহার করেন সেই লকগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। কারণ যদি দরজাটা পাকা দেড় ইঞ্চি না হয় লকগুলো নড়বড় করে, নড়বড় করলে দেখা যায় দুই মাস চার মাসের ভিতরে আপনার লকটা চার পাঁচ হাজার টাকা লকটা নষ্ট হয়ে যায়।
দ্রুত নষ্ট হয়ে যাবে, নড়বড় করবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটা বিবেচনা করে প্রত্যেকটা দরজায় কিন্তু পাকা দেড় ইঞ্চি থিকনেস দিয়ে আমরা তৈরি করি। তো আপনারা এভাবে একটা চিটাগং সেগুন কাঠের রাউন্ড দরজা আমাদের থেকে যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এটা দাম পড়বে বানিশ ছাড়া বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা বানিশ ছাড়া, থ্রি ডি ডিজাইন দিয়ে।
হ্যাঁ, বানিশ ছাড়া বাইশ হাজার টাকা যদি বানিশ করেন, হ্যাঁ থ্রি ডি ডিজাইন দিয়ে। আর যদি বানিশ করে নেন সেটা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বলে দেওয়া হবে।
আচ্ছা
তো হ্যাঁ, হ্যান্ড বানিশ করতে পারেন, লেকার বানিশ করতে পারেন।
আচ্ছা, হ্যান্ড বার্নিশ করতে পারবেন, লেকার বার্নিশ করতে পারবেন। এখানে আরেকটা আছে।
এখানে আমাদের দরজাগুলো শুধু বানিশ ছাড়া, এই জন্য আপনাদের বানিশ ছাড়া দামে বলতেছি।
হুম হুম
অনেকে মনে করতে পারেন যে ভাই বানিশ করে দেবেন কিনা এই রেটের ভিতরে, তা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বলে দেওয়া হবে।
হুম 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 সেটা বলে দিচ্ছি,
তো এই একটা দরজা, এটাও কিন্তু রাউন্ড, এটাও চিটাগং সেগুন কাঠের, এটা কিন্তু আরও গর্জিয়াস কাজ, কিন্তু এটা টু ডি ডিজাইন, এটা টু ডি ডিজাইন।
এটা টু ডি ডিজাইন। হ্যাঁ,
তো এটা ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার ডিজাইন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি কাঠ দিয়ে এই দরজাগুলো তৈরি করা হয়েছে।
তৈরি করা হয়েছে। ওকে,
তো আপনারা এরকম সেম ডিজাইন, এই দরজার সাইজটা আসলে চার ফিট বাই সাত ফিট, এটা একটু বড়। তো এইটা এটা যদি আপনারা এভাবে নেন, বানিশ ছাড়া আপনাদের থেকে বাইশ হাজার টাকা রাখা হবে, একই প্রাইস পড়বে।
একই প্রাইস পড়বে।
কারণ ওইটা থ্রি ডি ডিজাইন একটু দাম বেশি, এটা আবার দরজাটা একটু পাশে বড়, হ্যাঁ আরে বড়, এই জন্য এটা সেম দাম হয়েছে, আর নাহলে এটার দামটা একটু কম হইতো আর কি।
এর কারণ কি ভাই? আচ্ছা, আরে বড়, হ্যাঁ একই প্রাইস পড়তেছে, দামটা একটু কম হতো। হ্যাঁ, এরপরে আসি আমরা আবার ওই ফাহামিদা ভিলা,
এখানে দেখেন একটা দরজা ফাহিমিদা ফাহিমিদা ডোর, মানে ভিলা।
ভিলা, হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনারা চাইলে এরকম আপনাদের বাড়ির পছন্দ অনুযায়ী আপনার নামও লিখে নিতে পারেন বা এমনি অন্য কোনো দোয়াও লিখে নিতে পারেন।
ফুল বডিতে ডিজাইন করা দেখেন।
হ্যাঁ, আর ডিজাইনটা দেখেন খুবই ইউনিক, খুবই সুন্দর একটা লুক দিয়ে ডিজাইনটা করা হয়েছে, মক্কা শরীফ ডিজাইন, এখানে আল্লাহু লেখা আছে। তো আপনারা এটা প্রত্যেকটা দরজায় কিন্তু আমাদের ভাই কোনা মাথা খিল করা, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং ট্রিটমেন্ট করা। এই দরজাগুলো শুধু ডিজাইন করে ভিডিওর জন্য উপস্থিত করা হয়েছে, কোনো কাজ করিনি। এখন আমি এগুলো যদি সব বন্ধ করে দিই আপনি দেখতে পাতেন খুব সুন্দর, কিন্তু আসলে আপনারা অনেক সময় দেখা যায় চান ফ্রেশ এগুলো দেখে মন খারাপ করেন।
হুম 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 এগুলো ফিনিশিং করে দেওয়া হবে,
এটা আসলে যখন গাছটা মোটা হয়, গাছের ভিতরে নাড় হয়, ছিদ্র হয়, সেটা কিন্তু থাকে, সেটা কিন্তু অনেকে বন্ধ করে দেয়, আপনারা দেখেন না।
একদম ফ্রেশ তো থাকে না। হ্যাঁ হুম হুম হুম
তো এটা টুকটাক থাকতেই পারে, কিন্তু এটা কিন্তু ক্ষতিকর না।
ক্ষতিকর না। হ্যাঁ,
তো এরকম একটা ডিজাইন আপনারা নিলে সাত হাজার পাঁচশো টাকা পড়বে, মেহগনি কাঠ দিয়ে বানিশ ছাড়া সাত হাজার পাঁচশো টাকা, ফুল বডিতে ডিজাইন করা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, ফুল বডিতে ডিজাইন করা এটা, এই যে যেমন হাফ বডি ডিজাইন করা, বাজু ছাড়া।
এখানে দেখেন এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। আর আমাদের প্রত্যেকটা দরজাই কোনো মাথা খিল করা, finger join, hundred percent boiling seasoning treatment করা, ফুল শাড়ি কাঠের উপরে। দেখেন এত বড় একটা দরজা মাত্র তিন কাঠে তৈরি করা।
হুম হুম তিন কাঠে তৈরি করা।
আমাদের প্রত্যেকটা দরজাই কিন্তু স্পেশালি।
হ্যাঁ
এখন আপনাদের আরেকটা বলি যে ভাই আপনি তো দরজার দাম সাত হাজার টাকা বলতেছেন, অন্যান্য চ্যানেলে বা অন্যান্য দোকানদাররা তো ছয় হাজার টাকাও বলে, ছয় হাজার পাঁচশো ছয় হাজার ওইটা আমরাও বিক্রি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার পাঁচশোতে বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ
কাঠগুলো থাকবে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি, ছোট ছোট এরকম চিকন চিকন গাছের মাল।
অনেকগুলা কাঠ থাকবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেটা আপনারা একটু বুঝবেন। এখন আপনি দরজা নিলেন, কাঠ পড়লো চিকন চিকন এটুক এটুক গাছের মাল, সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করে দিলাম, তাও বিশ বছর পর গুনে খেয়ে ফেললো, সারি হইল না, তাহলে লাভ কি?
শাড়ি হইলো না। হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা,
কোনো লাভ নেই। আর এখানে দেখেন চিটাগং গামারি কাঠ।
গামারি কাঠ,
চিটাগং গামারি কাঠ কিন্তু অনেকেই জানেন, চিটাগং গামারির ভিতরে ছিদ্র থাকে, নাড় থাকে, ফুটা থাকে।
ছিদ্র থাকে। হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু কাঠের একটা বৈশিষ্ট্য, এটা কিন্তু কাঠ খারাপ না, ঠিক আছে?
বৈশিষ্ট্য। হুম হুম হুম
এটা চিটাগং গামারি কাঠের ভিতরে থাকবেই, ঠিক আছে? তো আপনারা এই চিটাগং গামারি কাঠ যদি আপনি বানিশ ছাড়া নেন, সেক্ষেত্রে দাম পড়বে হলো আট হাজার পাঁচশো টাকা।
এখানে কি সব একই ডিজাইন?
হ্যাঁ হ্যাঁ, না সব এক ডিজাইন না, তিনটা তিন ডিজাইন।
না, এই দুটা আলাদা আলাদা ডিজাইন, তিনটা তিন ডিজাইন।
হ্যাঁ তিনটা তিন ডিজাইন।
ওকে,
এই যে চার ফুটি যে রাউন্ড দরজাটা নিছে, সেই বাইরে তিনটা গামারি কাঠ সহ।
প্রাইস একই পড়বে
হ্যাঁ, এগুলো আপনার যে ডিজাইনই নেন, তিনটা গামারি কাঠের দরজা আছে, যে কোনো যেটাই নেন আপনি আপনার আট হাজার পাঁচশো টাকা করে পড়বে দাম।
আট হাজার পাঁচশো টাকা। এখানে আরো ডিজাইন আছে কিন্তু মেহগনি কাঠের।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, আসলে ভিডিও তো
এই যে একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু ফার্স্টে দেখাইছি আমরা একবার।
অনেক। এটা দেখেন খুবই সুন্দর। আর কাঠগুলো দেখেন, শাড়ি দেখেন, কাঠ সারের পরিমাণে একদম কালো হয়ে গেছে।
হুম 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 আর এক ফোঁটা রং নাই কিন্তু, একদম ন্যাচারাল অবস্থা, ন্যাচারাল কালার।
মানে অনেক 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 ইয়ে গাছ, এটার ভিতরে কোনো কিছু করা হয় না, শুধু এই যে দেখেন এইখানে ময়লা, এই যে ডিজাইন করছে তো পরিষ্কারও করা হয় না, পরিষ্কারও করা হয় না।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করা হয় না। ওকে।
তো আপনারা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা আমাদের ভিডিও দেখতেছেন, অনেকে মনে করতে পারেন হয়তো ফ্যাক্টরিতে দেখা ওনার মনে হয় দোকান নাই।
হুম হুম
হ্যাঁ, দোকান কিন্তু আমাদের আছে বসিলা মেন রোডে।
হ্যাঁ হ্যাঁ, বাম সাইডে পড়ে।
আপনি ব্রিজে ওঠার আগে হাতের বাম সাইডে কিন্তু আমার দোকানটা পেয়ে যাবেন, মারিয়া ডোর। বসিলা এসে যে কেউ জিজ্ঞাসা করলে আপনি মারিয়া ডোর দেখায় দেবে।
আচ্ছা, আর মানে রোড থেকে অনেকে কিন্তু কাজ করিয়ে নেয় দরজার কাজ, ঠিক আছে, যেহেতু তার কারখানা দরজা।
তো জি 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 অনেকে এটা নাম বলবো না, কারণ এটা অনেক সময় দেখা যায় এটা নাম বললে তারা নিজেরা ছোট মনে হইতে পারে, তো এটা ছোট করার জন্য না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এটা দেখেন, এটা এটা চিটাগং সেগুন কাঠের, এটা চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠ,
এরকম সেম ডিজাইন যদি আপনারা নেন বানিশ সহ আঠারো হাজার টাকা পড়বো, বানিশ ছাড়া পনেরো হাজার টাকা পড়বো।
মাত্র পনেরো হাজার টাকা।
জি।
ওকে,
আর এখানে দেখেন একটা ডিপ পাল্লা, অনেকে দেখা যায় কি ভাই এটা গামারি কাঠ, গামারি কাঠের ডিপ পাল্লা একটু কম রেটের মধ্যে নিতে চায়, এটা কিন্তু দুই সাইডে একই ডিজাইন।
এটা কি কাঠ ভাই? গামারি কাঠ। আচ্ছা, দুই সাইড একই ডিজাইন।
হ্যাঁ, দুই সাইডে একই ডিজাইন। এটার কাঠগুলো একটু মাঝখানের কাঠগুলো একটু পাতলা, তো এটা হলো গামারি কাঠ দিয়ে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যদি নেয় এভাবে সেম বানিশ সহ সাত হাজার টাকা রাখা যাবে।
সাত হাজার টাকা গামারি কাঠের দরজা দেখেন,
হ্যাঁ, গামারি কাঠ বানিশ সহ সাত হাজার টাকা সেম। এরকম আছে দুই তিনটা দরজা আছে, হ্যাঁ দুই তিনটা দরজা আছে এরকম সেম বানিশ ছাড়া সাত হাজার টাকা।
বার্নিশ ছাড়া তো আরো কমে যাবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন।
এখানে একটা গামারি কাঠের দরজা আছে, এগুলো বানিশ সহ দশ হাজার টাকা পড়বো, মেহগুনির দামে দিয়ে দিন, মেহগুনি কাঠ দামে।
আচ্ছা, মেহগনির দামে গামারি পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, মেহগুনির দামে গামারি দিন। গামারি কাঠ কিন্তু মেহগুনি থেকে দুই তিন হাজার টাকা দাম বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা তো বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ করা।
হ্যাঁ, এগুলো হ্যান্ড বানিশ করা, এইটাই নেবো মাপে নিলে এইটাই, কারণ এটা এটা এগুলো আমি বানাইছি বিক্রি করার জন্য, রেডিমেড হিসাবে বানাইছি।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
যদি কোনো কাস্টমারের পছন্দ হয়, এগুলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট আছে, ঠিক আছে। এই মাপের তিন ফিট বাই সাত ফিটের দরজা আছে, চার পাঁচটা দরজা আছে, কেউ নিলে দশ হাজার টাকা, বানিশ সহ দশ হাজার টাকা দিয়ে দিন।
করে দেওয়া যাবে। আচ্ছা, এরপরে এই যে আরো ডিজাইন আছে দেখেন,
আর এদিকে আছে মেহগনি কাঠের, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে। এখন বলবেন ভাই আপনি তো বললেন ভিডিওতে, এই ভিডিওতে সাত হাজার টাকা, এটা ছয় হাজার পাঁচশো টাকা কেন?
সব ছয় হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দরজার সাইজটা ছোটো, দরজার সাইজ ছোটো, মেহগনি কাঠের ছয় হাজার পাঁচশো টাকা।
এটা সাইজ ছোট। হ্যাঁ,
এই যে দেখেন আরও সস্তায় দরজা আছে ডিপ পাল্লা, এগুলো আর ডিপ দরজা, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র।
আচ্ছা, ডিপ পাল্লা কত দিবেন ভাই এগুলো? এগুলো পঁয়ত্রিশশো। এটা কি সিজনিং ছাড়া না
সিজনিং ছাড়া না, সিজনিং করা বয়লিং ছাড়া।
বয়লিং ছাড়া? আচ্ছা আচ্ছা, বয়লিং ছাড়া পঁয়ত্রিশশো টাকা।
জি, সিজনিং করা বয়লিং ছাড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিরিশ বছরের গ্যারান্টির সাথে।
আচ্ছা আচ্ছা, তিরিশ বছরের গ্যারান্টি।
হয়, এর মধ্যে গুনে খাইবো না ইনশাল্লাহ।
পঁয়ত্রিশশো টাকা দরজা দরজা দেন।
জি, এই একটা দরজা, এটাও মেহগনি কাঠের, এটা পড়বো চার হাজার টাকা, এটা চার হাজার টাকা।
এই যে কিন্তু ডিপ পাল্লা, এটা চার হাজার টাকা, এটা কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এটার কোয়ালিটি আরও ভালো। আর এখানে দেখেন এগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে মেহগনি কাঠের ডিপ পাল্লা, যে এগুলো সব সলিড, এগুলো সব সলিড।
আচ্ছা, এরপরে এই যে একটা আছে, এগুলো সব সলিড। আচ্ছা,
এই একটা দরজা আছে, এটা পড়বো সাত হাজার টাকা, এটা একটু সাইজে বড়, প্রত্যেকটা দরজা সিজনিং ট্রিটমেন্ট করা।
এটা সাত হাজার টাকা।
আর এখানে দেখেন আরও দরজা, এগুলো বানিশ সহ যদি নেয় কেউ আট হাজার টাকা দিব, আট হাজার টাকা।
আচ্ছা, এরপরে এখানে আরো আছে দেখেন। আচ্ছা, এগুলো আট হাজার টাকা বার্নিশ সহ।
হ্যাঁ, বানিশ সহ আট হাজার।
এটাও গামারি কাঠ না?
হ্যাঁ, এটা গামারি কাঠ, এই যে বলছি দশ হাজার টাকা বানিশ সহ, বারো হাজার টাকা বেশি এতদিন, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা।
হুম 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 হুম,
আর এখানে দেখেন এগুলো বানিশ ছাড়া নিলে পড়বো ছয় হাজার টাকা।
এগুলো ছয় হাজার টাকা।
হ্যাঁ, এগুলো ছয় হাজার টাকা। এখন বলি এখন বলি ভাই এগুলো মেহগনি কাঠ, এগুলো ছয় হাজার টাকা কেন বলছি বানিশ ছাড়া?
এটা আবার তিন কাঠ না, এই জন্য ছয় হাজার টাকা।
এই দরজাগুলো আমার অনেক আগের তৈরি করা, অনেক আগের তৈরি করা, এই জন্য দরজাগুলোর ডিজাইনগুলো একটু কম চলতেছে, এই জন্য একটু কমে দিয়ে আমি বিক্রি করে দিই, এই আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, কমে দেওয়া হয়ে গেছে।
আর এখানে দেখেন একটা দরজা, এটাও কিন্তু খুব সুন্দর নতুন একটা ডিজাইন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর এখানে আছে ছয় হাজার পাঁচশো। এগুলো ছয় হাজার পাঁচশো সব।
আর এদিকে দেখেন আমার ফ্যাক্টরি দেখেন, ফ্যাক্টরিতে বিভিন্ন রকম, এখানে কিন্তু অনেক দরজা আছে ভাই, অনেক দরজা আছে, কিন্তু সব তো ফার্নিচার আছে।
আচ্ছা, ফ্যাক্টরিটা একটু দেখাই ভাইয়ারা কিন্তু ফার্নিচারের কাজ করে। এই যে সব দরজা, এই যে ফার্নিচার করে রাখা হয়েছে এখানে।
এখানে ভাই শিলকড়াই কাঠের চৌকাঠের কাজ চল চলতেছে যে সরাসরি দেখেন মেশিনের মাধ্যমে কিন্তু এই কাঠগুলো কাজ করা হয়।
হুম,
তো এখানে এখন রাবিটের কাজ করা হইতেছে। আর দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি চিটাগং শিলকড়ই কাঠ। আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি চিটাগং শিলকড়ই কাঠের চৌকাঠ নিতে চান তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর এদিকে একটু দেখেন দরজা বানানো আমাদের স্টিক স্টিক
যে এখানে দেখেন ভাইদের কিন্তু এগুলো ওগুলো কাঠ কিন্তু সব স্টক করে রাখা হয়েছে,
জি, এগুলো ওই যে কালো কালো যে কাঠগুলো দেখেন এগুলো কিন্তু বয়েলিং সিদ্ধ করা কাঠ।
সেদ্ধ করে আনা হয়েছে।
এখানে দেখেন এগুলো সব মেহগনি কাঠ, সব মেহগনি।
এগুলো কি কাঠ? মেহগনি কাঠ।
এগুলো সেগুন আছে, মেহগনি আছে, গামারি আছে, আর ওই যে বয়েলিং সিদ্ধ করা কাঠ ওখানে।
হুম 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 হুম।
আর এই যে বয়েলিং করা দরজা ভাই, প্লেন দরজা দেখেন, দরজার কাজের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা কাজ দেখেন।
এই যে দেখেন প্লেন দরজা, কত সুন্দর ফিনিশিং দেখেন, কত সুন্দর প্লেন দরজা কিন্তু নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এদিকে দেখেন, এদিকে এদিকে দরজা বানায় স্টিক দিয়ে রাখছি আমরা। এই যে সব এগুলো দেখা যায় দরজা আমরা ইতে রাখি, স্টকে রাখি।
এই যে দেখেন, হুম, স্টকে রাখা হয়েছে।
অনেক সময় অনেক বেশি আর্জেন্টে লাগে যায়, তখন আমরা এগুলো মাপ মতো মিললে কাস্টমারে দিয়ে দিই। আর এদিকে শিলকড়ি কাঠের চৌকাঠ আছে, এগুলো তো আপনাদেরকে দেখাইলাম, হান্ড্রেড পার্সেন্ট শিল চিটাগং শিলকড়ি কাঠ।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে এরকম শিলকড়ি কাঠ দিয়ে চৌকাঠ বানিয়ে নিতে পারেন।
বাইরেও কিন্তু বাইরের কাঠ স্টক করে রয়েছে।
বাইরে আমাদের প্রচুর কাঠ আছে,
মানে বাইরের কাঠের স্টক গুলো দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন সব কাঠ রোদে রোদে দেওয়ার জন্য রেখে দেওয়া হয়েছে না ভাই?
দেখেন, এই দেখেন, এই যে দেখেন, অনেকে কিন্তু আপনারা দেখা যায় কি অনেক দূর থেকে আমাদের দোকান, জি, এগুলো গামারি কাঠ, এগুলো গামারি কাঠ, গামারি কাঠ ন্যাচারাল সিজনিং করলেই সবচেয়ে বেশি ভালো হয়।
এগুলো আমারই কাঠ। ওকে, কাঠের কোয়ালিটি দেখেন কত ভালো কোয়ালিটির কাঠ, ঠিক আছে।
হ্যাঁ, গামারি কাঠগুলো আমরা ন্যাচারাল সিজনিং করি, কারণ গামারি কাঠগুলো মেশিনে সিজনিং করলে এটা হান্ড্রেড পার্সেন্ট সিজনিং হয় না। আপনাদের সত্যি একটা কথা বলে দিলাম, যারা ভিডিও দেখতেছেন তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট একটা সত্যি কথা বলে দিলাম, গামারি কাঠ মেশিনে সিজনিং করলে কোনোদিনও সিজনিং হবে না হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম হুম,
তার চেয়ে ভালো রোদ্রে শুকাইলে আপনি তাড়াতাড়ি আরও অনেক বেশি ভালো হবে গামারি কাঠটার ভিতরে, কারণ গামারি কাঠের ভিতরে অনেক বেশি পানি থাকে, এটা শুকাইতে অনেক সময় লাগে।
রোদে করতে হবে। আচ্ছা, গামারি কাঠের ভিতরে। এরপরে যে দেখেন এগুলো মেহগনি কাঠ সেদ্ধ করে আনা হয়েছে,
হ্যাঁ, এদিকে দেখেন বয়লিং করা সিদ্ধ করা কাঠ, এখানে দেখেন কাঠের কাঠ দেখেন সিদ্ধ করা, হ্যাঁ কেমিক্যাল দিয়ে সিদ্ধ করা ও সব কাঠগুলো এখানে রাখা হয়েছে।
কাঠ কিন্তু একদম লাল হয়ে যায় দেখছেন, এগুলো কেমিক্যাল দিয়ে সেদ্ধ করা হয়।
এবং কি আমাদের অলরেডি সিজনিংয়ে আরও পুরো ফুল দুই গাড়ি কাঠ সিজনিংয়ে কাজ কাজ চলতেছে। তো অনেকে দেখা যায় কি আপনার ভিডিও ভিডিও দেখে আমাদের দোকানে আসে, আসার পরে আমার দোকানে এসে দেখা যায় কি তাদের মনটা অনেক অনেকের ছোট খারাপ লাগে যে আমার দোকানটা একটু ছোট, তো আমি আদৌ মাল দিতে পারবো কি না।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, যত ছোট দোকান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি কিন্তু আগে সুমন ভাই আগে কিন্তু এই ফ্যাক্টরি দেখাইতাম না, ফ্যাক্টরিতে ভিডিও দিতাম না, এই জন্য শুধু এই জন্যই আমি ফ্যাক্টরিতে ভিডিও দেওয়া এবং কি ফ্যাক্টরি দেখা।
সেটাই। আচ্ছা আচ্ছা, যে দোকান ছোট হলে কি হবে, যত পিস মাল লাগবে দিতে পারবে,
আপনারা যত পিস মাল নেন, এখানে আমার থেকে আমার থেকে অনেক বড় বড় দোকান আছে, আমাদের দোকান থেকে অনেক বড় বড় দোকান আছে, তাদের থেকে মিনিমাম আমাদের একশো পিস দরজা দুইশো পিস দরজা প্রোডাকশন বেশি হয় প্রতি মাসে।
কিন্তু ফ্যাক্টরি নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
তো বেশি কথা বলবো না, যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।